আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার হাজির হলাম নতুন একটি ভয়ঙ্কর হরর মুভি নিয়ে। তোমরা এখন দেখতে চলেছ সিঙ্গাপুরের সবচেয়ে বেশি আয় করা ভয়ঙ্কর সিনেমা রাতের শেষ বাস। চলো কথা না বাড়িয়ে গল্পটা শুরু করি এখন। রাত অনেক হয়েছে। রিউন ইয়ান বাসায় ফিরছিল শেষ বাসে চড়ে। গ্রামের বৃদ্ধ মানুষজন বলতো, শেষ বাসে উঠো না, শেষ বাসে আর শুধু মানুষ চলে না, অদৃশ্য যাত্রীও চলে। বাসের ভেতরে পুরো ফাঁকা, তবুও বাস একবার থামে, আবার চলে, আবারও থামে।
都没有人，你怎么一直停？
最后一班。
হঠাৎ সে পিছনে তাকায়, দেখে একটু আগে যে টাক মাথাওয়ালা মানুষটা ঘুমাচ্ছিল সে এখন আর নেই। বুকটা হঠাৎ কেঁপে উঠল রুইয়ানের। পরে দেখা গেল লোকটা পিছনের দরজার পাশে শুয়ে আছে, কিন্তু ভয়টা এখনো গেল না। আতঙ্কে সে চালককে বলল, আমি নামবো, আর বসবো না। এবং বান্ধবীকে মেসেজ দিয়ে জানালো আজ আর দেখা করতে পারবো না। ওদিকে তার তিন বান্ধবী ছোট লাল, ছোটলি আর আজেন একসাথে পার্কের ভিডিও করতে যাওয়ার পরিকল্পনা করছিল। রুইয়া না আসায় ছোট লাল ভয় পেয়ে গেল, কারণ সে শুনেছিল রাতে তিনজন মিলে হাঁটলে খারাপ কিছু দেখা দিতে পারে, তার উপরে আবার সামনে ভূতের উৎসবও আছে। কিন্তু আজেন ছিল খুবই আগ্রহী। সে বলল, এই সুযোগে দেখি রাস্তায় অশরীরীর মতো কিছু পাওয়া যায় কিনা, ভিডিও করলেও ভাইরাল হবে সে। ছোটলি এসব মানে না, তবে ভিউর জন্য রাজি হয়ে গেল। অনেক অনুরোধের পর তিনজন একসাথে পার্কের দিকে রওনা হলো। পার্ক দূরে হওয়ার কারণে সাইকেল নিয়ে নিল তারা। তখন থেকেই সমস্যা শুরু হলো। আজেনের সাইকেল আনলক হচ্ছে না। ওরা টেরও পেল না একটু দূরে একটা সাইকেল নিজে নিজেই নড়ছে। কাছে গিয়ে দেখে তালা খোলা। আজেন বলল, চলো এটাই নিলাম। তিনজন সাইকেল চড়ে রওনা দিল। পথে আজেন চেঁচাতে লাগলো, এই অশরীরী, বের হও, তোমার ছবি তুলবো এখনই। হঠাৎ একটি শব্দ সত্যি সত্যিই পাওয়া গেল। সমুদ্রের পাশে কোথাও একটা ঘন্টার ধ্বনি ভেসে এলো। আশেপাশে একটাও মানুষ নেই। তারা ক্যামেরা হাতে শব্দের দিকে এগোলো। আজেন একটা বড় গাছের দিকে তাকিয়ে ছবি তুলল। তুলতেই ছোট লাল আর আজেন দুজনে কেঁপে উঠল। তাদের মনে হলো ছবিতে কিছু আছে। তখন ছোটলি বলল, দেখো এটা শুধু একটা বাদুড়। তারা ছবি দেখছিল, ঠিক তখনই সাইকেলগুলো হঠাৎ নিজে নিজেই পড়ে গেল। ছোটলি বলল, হয়তো বাতাসে পড়েছে। কিন্তু আজেন বলল, এখানে তো কোনো বাতাসই নেই, আর বাদুড়ের হাওয়ায়ও সাইকেল কিন্তু পড়ে না, এটা নিশ্চয়ই কোনো অশরীরী কাজ। ছোটলি কিন্তু এখনো বিশ্বাস করে না, কিন্তু ছোটলা আর আজেন নিশ্চিত এই রাতে তারা একা নয়, কেউ বা কিছু তাদের ঠিকই পিছনে আছে। ছোটলি কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না যে সত্যি সত্যি কোনো অশরীরী আছে। তার মনে হচ্ছিল সব লিউ রুইয়ানের সাজানো নাটক। সে ভাবল রুইয়ান আর আজেন আগে থেকে প্ল্যান করে তাদেরকে ভয় দেখাচ্ছে। আজেন শুনে চমকে উঠল, তুমি কি বলছো? ঠিক তখনই ছোটলাল রুইয়ানকে ফোন দিতে চাইলো এবং সে দেখতে চায় সত্যি রুইয়ান কোনো ফোন দি করেছে কিনা, কিন্তু ফোন বারবার বাজছে, কিন্তু রুইয়ান ফোন ধরছে না। ছোটলি মনে করলো রুইয়ান ইচ্ছে করে ফোন সাইলেন্ট করে রেখেছে। সে চিৎকার করে বলতে লাগলো, লিউ রুইয়ান বের হও, এটা আর মজার না। আজেন তখনই ভিডিও রেকর্ড করছিল।
ছোটলি রেগে বলল, সরাসরি বলো, রুইয়ান এখন কোথায় আছে? ঠিক তখনই ছোটলাল দেখলো পেছন দিয়ে কেউ একজন দৌড়ে গেছে। আজেন আর ছোটলি ভাবলো এটা নিশ্চয়ই রুইয়ান। তারা এগোতেই যাবে এমন সময় হঠাৎ কেউ ছোট লালকে টেনে ফেলে দিল। এবার দুজনে অতিষ্ঠ হয়ে গেল। ছোটলি বলল, আজেন তুমি আর রুইয়ান মিলে তোমাদের নাটক কর, আমি আর ছোট লাল এখানে থাকছি না আর। আজেন যতই বোঝাতে চেষ্টা করলো এইসব তার করা নয়, দুজনে বিশ্বাস করলো না। তারা বরং এখান থেকে চলে গেল। এমনকি ছোট লালও আজেনকে বলল, চল তুইও আমাদের সাথে ফিরবি, চল। কিন্তু আজেন জেদ ধরল সে কোনো অবস্থাতে এখান থেকে যাবে না। তার মতে সাইকেল পড়ে যাওয়া, ছায়া দেখা, এইসব দারুণ ভিডিওর উপাদান, এগুলো অনলাইনে দিলে নিশ্চিত ভাইরাল হবে। আরো কিছু পাওয়া গেলে তো আরোই দারুণ। তাই সে ক্যামেরা তার দিকে তাকিয়ে ঘোষণা করলো, আমি কোথাও যাচ্ছি না, সব সত্য বের করেই ফিরবো। এদিকে ছোট লাল আর ছোটলি ফিরতে ফিরতে আরেক বিপদে পড়লো। তারা বারবার একই জায়গায় ফিরে আসছে, এক জায়গায় থেকে তারা বের হতেই পারছিল না। বুঝলো এটা কোনো পথভ্রান্তি বা ঘুরে ঘুরে একই জায়গায় আটকে থাকা। তারা পথের মধ্যে থাকা একটি মানচিত্রের বোর্ড দেখছিল। বোর্ডটা আপনা আপনিতে নড়ে উঠল। দুজনে ভয় পেয়ে পিছিয়ে গেল। ছোট লাল নিচের দিকে তাকাতেই দেখলো এক স্কুল ড্রেস পরা মেয়ের ছায়া। ওদিকে আজেন সাইকেল চালাতে চালাতে আবারও সেই ঘন্টার শব্দ শুনল। সে থেমে নিচে তাকিয়ে ভয়ে জমে গেল। তার পিছনেও আরেকটা ছায়া দাঁড়িয়ে আছে। আজেন তাড়াতাড়ি ক্যামেরা তুলল আর ছবি তুলল এবং কাঁপতে কাঁপতে বলল, বন্ধুরা আর বলতে পারছি না, জানালার পর্দা নড়ে উঠল, তোমরা নিজেই দেখো।
了。
এরপর দেখা যায় রুইয়ান ফোন ধরেনি, কারণ সে ঘুমিয়েছিল।
等醒 来后打开手 机这么一看，阿珍给 他发
ঘুম ভাঙার পর মোবাইল দেখে আজেন তাকে message দিয়েছে ছোট লালদের phone করে বোঝাতে, যাতে তারা বুঝতে পারে এটা কোনো দুষ্টুমি নয়।
发了一个消息，让他给小红他 们回个电话。这没
ছোট লাল ও ছোটলি পার্ক থেকে বের হয়ে পুরো ব্যাপারটা এখন সন্দেহজনক বলে মনে করলো।
再加上鲁亚打来的 电话，充分说
তারপর রুইয়ান নিজেই ফোন করায় বুঝলো ওরা যে ভয়ঙ্কর জিনিস দেখেছে সেটা কোনো অভিনয় ছিল না। আর আজেনকে ফোন দিয়ে বারবার বলল ফিরে আসো, আর রেকর্ড করিস না।
阿珍这 边死倔，非 要多拍点 再
কিন্তু আজেন একদম জেদ করে বলল আরো একটু রেকর্ড করি।
回去，结 果呀，
ফলাফল, সেই রাতে রাস্তায় আজেনকে একটা গাড়ি ধাক্কা দেয়, ক্যামেরা সহ সব উধাও হয়ে যায়।
让车 给撞没。
ছয় দিন কেটে যায়, আবার রাত, আবার সেই বাস। তবে এবার বাস চালক নতুন এক ভারী গড়নের আপা। শেষ যাত্রী নেমে যাওয়ার পর সে বাস থামিয়ে নামতে যাবে, ঠিক তখনই বাসের তৃতীয় তলা থেকে শব্দ আসে। সে থমকে যায়। সব যাত্রী তো নামলো, তাহলে উপরে কে? ভয় পেলেও সাহস করে হাতের টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে উপরে সিঁড়িতে উঠতে থাকে। দ্বিতীয় তলায় যে শব্দটা শুনে বাস চালক আপা ভয় পেয়েছিল, সেটা আসলে একটি ছোট্ট ছেলে ছিল। আপা খুব রেগে গেল। পরে ছেলের বাবা মা এসে তাকে নিয়ে গেল। তাদের কথায় জানা গেল এই ছেলে মাঝরাতে লুকিয়ে বাসে ঘুরতে বের হয় প্রায়। এর আগেও কয়েকবার করেছে। দৃশ্য বদলায়। একদল ট্যাক্সি চালক আড্ডা দিচ্ছিল। তারা আজেনের কথা তুলল। আজেনকে যে দাঁড়ি ধাক্কা দিয়েছিল সেটা পালিয়ে গেছে, কিন্তু কেউ একজন ঘটনাস্থলে একটি সন্দেহজনক গাড়ির ভিডিও তুলেছিল, যার এক হেডলাইট নষ্ট ছিল। সেটা ভাঙার কাজও ঘটনাস্থলে পাওয়া যায়। দৃশ্য আবারও বদলায়। আজেন মারা যাওয়ার সাত দিন পর, অর্থাৎ তার মৃত্যুর সপ্তম দিনে তার তিন বান্ধবী ট্যাক্সি ধরে তার কবরে শ্রদ্ধা জানাতে যাচ্ছিল। গাড়ি থেকে নামার ঠিক আগে ছোটলি ট্যাক্সি চালক আপা আমিনের হাতে একটা ফ্লায়ার দিল, যেখানে আজেনের হত্যাকারী গাড়ির খোঁজ চাওয়া হয়েছে। ওরা আশা করেছিল ট্যাক্সির ভেতরে এত যাত্রী উঠে নামে, যে কেউ একজন হয়তো সঠিক তথ্য দিতে পারবে। আমিন গাড়ি ঘোরাতে যাবে এমন সময় রিয়ার ক্যামেরায় সে ভয়ঙ্কর একটি ছায়া দেখতে পেল, কিন্তু পেছনে তাকাতেই কিছুই নেই। কথাটা তার মাথায় ঘুরপাক খেল। রাতে আমিন হাসপাতালে তার বাবাকে দেখতে গেল। ফিরে আসার সময় গত রাতে সেই বাবা ছেলেকে আবারও সে দেখল। ছেলেটা বাবা আওয়ে ছেলেকে ডাক্তার দেখাতে এসেছে। ডাক্তার জিজ্ঞেস করলো, ও এত রাতে বাসে যায় কেন? আওয়ে বলল, কারণ ওর মা বাসে করে তাকে বাসায় আনতো। মা মারা গেছে একটি দুর্ঘটনায়। ও তার মৃত্যুর সময় সব দেখেছিল। সম্ভবত তাই রাতে বাসে উঠলে ওর মায়ের কথা মনে পড়ে। ডাক্তার বলল, ও হয়তো তার মায়ের মৃত্যুর ট্রমায় ভুগছে। আওয়ে আরো বলল, ছেলেটি প্রতিদিন অদ্ভুত ও ভয়ঙ্কর ছবি আঁকছে, এতে সে আরো চিন্তিত। পরের দিন সকালে আওয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার সময় বাসের নিচে মৃত স্ত্রীকে এক ঝলক দেখতে পেল। ভয় না পেলেও বুকটা ভারী হয়ে গেল, কারণ সে জানে তার স্ত্রীর মৃত্যু এত সহজ ছিল না। বাড়ি ফিরে স্ত্রীর সব ছবি একটি বাক্সে রেখে দিল। ভাবলো এগুলো দূরে রাখলে ছেলে হয়তো তাকে ভুলতে পারবে, কিন্তু পরক্ষণে বাক্সে রাখা ছবিগুলো নিজে থেকে টেবিলে ছড়িয়ে গেল। আরো অদ্ভুত হলো, যখন তারা দুজনে ছবি আঁকছিল, হঠাৎ দেওয়ালে ঝোলানো ছবি নিজে নিজে নড়ে উঠল। বাক্সটা বন্ধ করার পর আওয়ে ঘর থেকে বের হতে বাক্সটা নিজে নিজে খুলে দুলে উঠল। ঠিক তখনই দরজা কড়া পড়ল। দরজা খুলতেই পুলিশ। পুলিশ দুটি দুর্ঘটনার তদন্ত করছিল, একটি আজেনের, অন্যটি আওয়ে নিজেরই। আর দুটি ঘটনায় একই জায়গায় একই রাতেই ঘটেছিল। পুলিশ তাকে একটি গাড়ির ছবি দেখিয়ে জিজ্ঞেস করলো, সে গাড়িটি কি চিনে কিনা। আওয়ে বলল, না, আমি দেখিনি। আজেনের মৃত্যুর সাথে আমার কোনো সম্পর্ক নেই। পুলিশ কোনো তথ্য না পেয়ে চলে গেল। সন্ধ্যায় আওয়ে ছেলেকে নিয়ে বাসায় ফিরছিল। ড্রাইভার আবারও ছিলেন আমিন। গাড়ি সেই দুর্ঘটনাস্থলে পৌঁছাতে গাড়িটি হঠাৎ বন্ধ হয়ে গেল। চাবি ঘোরাতে চেষ্টা করলেও স্টার্ট হচ্ছিল না গাড়ি। তখন আওয়ে বলল, থাক, বাসা তো আমাদের কাছেই চলেছে, আমরা এখানেই নেমে যাই। বাড়ি ফিরে আওয়ে আরেক মহিলাকে ফোনে বলে কিছুদিন পর ওর কাছে যাবে। ছেলে সব শুনে ফেলে। এদিকে আমিন তার নষ্ট গাড়ি নিয়ে চিন্তায় আছে। হঠাৎ কয়েকজন পথচারী সাহায্য করে গাড়ি চালু করে, কিন্তু আমিন দেখতে পায় গাড়ি একেবারে পিছনে এক নারী দাঁড়িয়ে আছে। এরপর সে গাড়ি নিয়ে সার্ভিস সেন্টারে যায়। মেকানিক দেখে গাড়ির এক হেডলাইট ভাঙা। আমিন বলে কিছুই জানে না সে। গাড়ি তোলার সময় সে দেখে গাড়ির নিচ থেকে যেন রক্ত পড়ছে। ঠিক তখনই লাইট নিভে যায়। পরের মুহূর্তে জ্বলে উঠে সব স্বাভাবিক।
মেকানিক শুধু বলে ডায়নামো loose ছিল।
等灯再开 开始，修车师傅一看，咋了咋 了？断个电，瞅给你吓的，看 见太太了吧？
কিন্তু ভয়ে আমিন বুঝে যায় আজেনের লিফলেট তার গাড়িতে রাখা ঠিক হয়নি।
他们 说有血有血，是 女的。What fuck？你又能 那么冷？
সে সেটা সাথে সাথে ছিঁড়ে ফেলে। এরপর বাড়ি ফেরার পথে গাড়িতে একের পর এক আতঙ্ক। ওয়াইফাই নিজে থেকে চালু হয়ে যায়, সিটে হঠাৎ করে একজন অতিরিক্ত লোক বসা। আর শেষে আজেন নিজে হাজির হয়ে চিৎকার করে, কেন আত্মসমর্পণ করছো না? আমিন ভয়ে দৌড়ে পালায়, পরে জ্ঞান হারায় সে।
为什么？为什么你不要去自首？
এক ডেলিভারি বয় তাকে হাসপাতালে পাঠায়। এতক্ষণে আমরা নিশ্চিত হই আমিন আজিনকে গাড়ি চাপা দিয়েছিল। এদিকে আওয়ের ছেলে সব দেখে জেনে বাড়ি থেকে পালিয়ে মা মারা যাওয়ার জায়গায় যায়। আওয়ে ছেলেকে খুঁজেও পায়। ঠিক তখনই ছেলের সামনে মৃত মা এসে তাকে ডাকে, চলো চলো। চোখের সামনে ছেলেকে রক্ষা করতে আওয়ে দৌড়ে যায় এবং আবারও গাড়ি চাপা পড়ে সেও মারা যায়। এতে স্ত্রীর প্রতিশোধ সম্পন্ন হয়, কারণ সত্য হলো আওই তার স্ত্রীকে মেরে ফেলেছিল, কারণ সে পরক্রিয়া জড়িয়েছিল। স্ত্রী তাকে ছেড়ে দিতে চাইল, সন্তান সম্পত্তির দাবি করলে রাগে সে ঘাড়ি ঘোরাতে গিয়ে নিজের স্ত্রীকেই মেরে ফেলে। আর ছেলেটা পুরো ঘটনা দেখে ফেলেছিল। শেষে আমিনও তার অপরাধ স্বীকার করে এবং ড্যাশ ক্যামের মেমোরি কার্ডকে পুলিশের কাছে দিয়ে আত্মসমর্পণ করে। আজেনের মৃত্যু ছিল এক মুহূর্তের অবহেলার ফল, আর আমিনের পলায়ন ছিল অপরাধ ভয় থেকে জন্ম নেওয়া আরেকটি ভুল। অন্যদিকে আওয়ের পাপ ছিল আরো গভীর। বিশ্বাসঘাতকতা, রাগ আর লোভে মিলিয়ে সে নিজেকে ডেকে এনেছিল নিজের শেষ পরিণতিতে। যে রাত সবার জীবনে মৃত্যু আর ভয়ের ছায়া নামিয়ে এনেছিল, সেই রাতে একটা সত্যি শিখে সবাইকে। দুর্ঘটনা মানুষের জীবনেই ঘটে, কিন্তু দায় থেকে পালানো আসল বিপদ ডেকে আনে। পাপ লুকাতে যতই দৌড়াও, একসময় ঠিকই সামনে দাঁড়িয়ে পড়ে, কখনো ভূতের মতো, কখনো বিবেকের মতো। আওয়ে নিজের স্ত্রীকে তো হারালো, শেষে ছেলেকেও, কারণ মিথ্যা আর পাপের শেষে থাকে শুধু শূন্যতা। আমিন যতই দৌড়ালো, যত ভয় পেল, আজেনের ছায়া তার পিছু ছাড়লো না, কারণ দোষ মানলেই মুক্তি, আর দোষ লুকালে অভিশাপ। শেষে এই গল্পটা একটা কথা খুব জোরে বলে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু ভুল থেকে পালালে সে ভুল তো ভূত হয়ে ফিরে আসে। সত্যি যত ভয়ঙ্করই হোক, মুখোমুখি হওয়াই বাঁচার একমাত্র পথ। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।